আপনারা বলেন, দেবিদ্বার কলেজে কয়টা মেয়ে বুরকা পরে যায়? আপনারা বলেন, আপনাদের হাই স্কুলে কয়টা মেয়ে বুরকা পরে যায়? একটাও না বলা যাবে না, অনেকেই যায় যারা নিজ উদ্যোগে যায়। কিন্তু সরকারের যদি সিদ্ধান্ত থাকতো সাবালিকা কোনো মেয়ে হাই স্কুলে যখন পড়বে, যখন সাবালিকা কোনো মেয়ে কলেজে পড়বে, সে পর্দা করে আসা বাধ্যতামূলক। বাধ্যতামূলকভাবে যদি বেতন আদায় করা যায়, বাধ্যতামূলকভাবে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার মেয়েদেরকে শারীরিক চর্চার নামে যদি ফুটবল খেলার জন্য মাঠে নামানো যায়, তাহলে মুসলমানের দেশে আইন করে পর্দাও করানো যায়, ঠিক কিনা বলো? বিয়ার উপযুক্ত মাইয়া পান খেলাত নামাই দিছ, তোমরা সংস্কৃতির বিকাশ ঘটাইতেছ, তোমরা মানুষের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তোমরা উন্নত করতেছ। বিবাহের উপযুক্ত মেয়েদেরকে নামাই দিছে ফুটবল খেলার ভিতরে। ফলাফাইনে খেলা চাইতে গেছে, কি আর খেলা, বল কখনোতে চাইয়া রইছে, কখনো বল গেছে কেন বাইরেতে, তখনও মাউট হয়ে চাইয়া রইছে, তা কোনো ফুটবল চাইতে গেছে না। এটা আমি কইতাম মতো পারতাছি না বলি, ঠিক নেই, ঠিক নেই, আরে ঠিক নেই ভাইও, কি গজবে আমরারে ধরছে। ওই যে দেড় হাজার বছর আগে নবীজি কইছে, শেষ তো, সব শেষ, আপনি সব ধ্বংস হয়ে গেছে। যেই জায়গাতে একটা মেয়ের আর একটা ফলায় দেখছে না, এখন দেখছে তো দেখছে, এক লগে নাচছে, আত দইরা আসছে, বিবাহের আগেই তারা অবাধ মেলামেশার সুযোগ পেয়ে গেছে। তাইলে একদিন এমন হবে বাংলাদেশে যে বিবাহের কথা কইয়া আপনার ফলারেও রাজি করাইতেন পারতেন না, মাইয়ারও রাজি করতেন করাইতেন পারতেন না। ইতিমধ্যে একটা গ্রুপ বাংলাদেশে তৈরি হয়ে গেছে যারা বলে বিবাহ ঝামেলা, দরকার নাই, এটা শারীরিক মেলামেশার জন্য বাচ্চা কাচ্চা দেয়া কিতা করাম, আমার জীবন শেষ, সবই শেষ, শুধু আমি, শুধু আমি, শুধু আমি। আমরা থেকে যখন আমিতে চলে আসছে, তখন অবাধ বিচরণের মাধ্যমে আমার সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। এই কথা আমার না, এই কথা দেড় হাজার বছর আগে নবীজি ওয়াজ করে গেছেন, ঠিক কিনা বলেন? এই জানার প্রচলন বাংলাদেশে এখন কমছে না বাড়ছে? বাড়ছে, বাড়ছে। এই জন্য অনেকগুলো কারণ আছে, এর ভিতরে দুই তিনটা কারণ আপনাদেরকে বললাম। এটা থেকে ফিরে আসতে হবে। আর এটা থেকে ফিরে আসার জন্য পর্দার কোনো বিকল্প নাই। আপনি পর্দা ব্যবস্থা এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনাকে পর্দা মেনটেন করতেই হবে। আমি লেখাপড়ার বিরুদ্ধে না, আপনার মেয়ের আপনি ইউনিভার্সিটিতে পড়ান, ওকে ফাইন, মোস্ট welcome, আপনার মেয়েকে পড়াইতেই হবে। কারণ আমার স্ত্রীর যদি সিজার হয়, আমার স্ত্রীর সিজারটা একজন ডাক্তার যে করবে সে পুরুষের চাইতে মহিলা হয়, এটাই স্বাভাবিক। কোনো পুরুষ ডাক্তার যদি মহিলার সিজার করতে চায় তাহলে তার লজ্জা শরম বলতে কিছু থাকলো না। তো ডাক্তার মহিলা হইলে না মহিলাদের সিজার করতে পারবো? এখন মহিলার সিজার করতে হলে মহিলা ডাক্তারের দরকার, এখন মহিলা ডাক্তার বানাইতে হলে লেখাপড়ার দরকার, আর লেখাপড়া করতে গেলে ইউনিভার্সিটিতে যাওয়াই লাগবে, মেডিকেল কলেজে যাওয়াই লাগবে, আপনার দেবিদ্বার কলেজে পড়াই লাগবে। ওকে, আমার তো কোনো আপত্তি নাই, কিন্তু আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বোন আমার বোন ইউনিভার্সিটিতে পড়বে, কলেজে যাবে, হাই স্কুলে যখন সে যাবে, যখন তার ভিতরে নারীত্ব ফুটে উঠবে, সে পর্দার ভিতরে থাকবে, ঠিক কিনা বলেন? আর আপনারা বলেন, দেবিদ্বার কলেজে কয়টা মেয়ে বুরকা পরে যায়? আপনারা বলেন, আপনাদের হাই স্কুলে কয়টা মেয়ে বুরকা পরে যায়? একটাও না বলা যাবে না, অনেকেই যায় যারা নিজ উদ্যোগে যায়। কিন্তু সরকারের যদি সিদ্ধান্ত থাকতো সাবালিকা কোনো মেয়ে হাই স্কুলে যখন পড়বে, যখন সাবালিকা কোনো মেয়ে কলেজে পড়বে, সে পর্দা করে আসা বাধ্যতামূলক, বাধ্যতামূলকভাবে যদি বেতন আদায় করা যায়, বাধ্যতামূলকভাবে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার মেয়েদেরকে শারীরিক চর্চার নামে যদি ফুটবল খেলার জন্য মাঠে নামানো যায়, তাহলে মুসলমানের দেশে আইন করে পর্দাও করানো যায়, ঠিক কিনা বলো? বিয়ার উপযুক্ত মাইয়া পান খেলাত নামাই দিছ, তোমরা সংস্কৃতির বিকাশ ঘটাইতেছ, তোমরা মানুষের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তোমরা উন্নত করতেছ। বিবাহের উপযুক্ত মেয়েদেরকে নামাই দিছে ফুটবল খেলার ভিতরে, ফলাফাইনে খেলা চাইতে গেছে, কি আর খেলা, বল কখনোতে চাইয়া রইছে, কখনো বল গেছে কেন বাইরেতে, তখনও মাউট হয়ে চাইয়া রইছে, তা কোনো ফুটবল চাইতে গেছে না। এটা আমি কইতাম মতো পারতাছি না বলি, ঠিক নেই, ঠিক নেই, আরে ঠিক নেই ভাইও, কি গজবে আমরা ধরছ। আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলমানের ফুতাই, আমরা মানুষে মুসলমান কয়। আহা আহ, টুপি থাকলে বুঝি মুসলমান, দাড়ি থাকলে যদি মুসলমান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো কে তুমি মুসলমান? নামাজ তো একটা ফরজ, এইরকম ফরজ কতগুলো আছে তোমার জীবনে? হুকুমের আয়াত আছে কোরআনে পাঁচশো, যেটারে বলা হয় আহকামুল কোরআন। তুমি কয়টা মানছ কও? তুমি এগুল দিয়া নামাজ পড়ো, হেগুল দিয়া সুদ খাও, এগুল দিয়া রোজা রাখো, হেগুল দিয়া ঘুষ খাও, তুমি হেগুল দিয়া মানুষের দান সদকা করো, এদিক দিয়া জাকাত দাও না। তুমি কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা তুমি ওজনে বুঝছো না, তুমি ওজনে বুঝো নাই। এজন্য গতকালকে আমার মাহফিল ছিল কালাকচুয়া, ওইখানে আমি বলছিলাম যে আমার দেশের মানুষগুলা যে দূরে ফারে না এর দূর দইরা বইয়া থাকে, যেটা ফারে এইটা কয় না, যেটা ফারতো না এটা কইয়া বইয়া থাকে। দেখছেন না, আমরা দেশে দেখবেন নির্বাচন আইলে বাচ্চা দেখবেন কত আগাইয়া কথা কয়, কার কারে ভোট দিচ্ছেন বিয়ে আমার দেখেন না, আবার কারে নিয়ে এমপি বানান, কারে নিয়ে মন্ত্রী বানান, আমার মতো মানুষরে দেখেন না। বানাইতেন পারতেন, এমপি বানাইতেন পারতেন, দেখলেন ওই ঘরের ফইডা বেড়াইয়া ফিস দিয়া কালা করে লাইলাম। আরে বাবুরে, কেউ কয় গাড়া পর্যন্ত করবো, কেউ কয় বেগনাবাদ পর্যন্ত, বেগমাবাদ পর্যন্ত করব, কেউ কয় এই যে এগুল দিয়া শাহ আলমরা বাড়ির গাড়া দিয়ে এগুল দিয়া পশ্চিমের যে রাস্তাটা গেছে ওখানে যেটা তারার অলিউল্লাহরা বাড়ির সামনে দিয়া এমনি না হইলে কইরা দিব, এমনি না কয়। আর এবারে দিকে অকরে ঘরের ফইডা বেড়াই বিলে আল ফাঁকা কইরা লাগব ফলা মানে। এই কথা হইন না বুড়া বেড়ায় কয়, জীবনে তো অনেকে আমরা ভিতরে দাঁড়াইতে আইছে, কিন্তু এত আজ্ঞাইয়া তো কেউ কইছে না। খিচালা এবারে, এবারে যখন বেশি আজ্ঞাই না খিচালা এবারে দিছে, বুট করছে ফার্স্ট গেছে গা ছয় মাস। ছয় মাস পরে এবার আর বাইক গেছে বুড়া বেড়ায় নাতিরে লইয়া, এমপি সাহেব আপনি না কইছিলেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন? কবে? কম নির্বাচনের আগে রাইতার আড়াইটার সময় ঘুমের তে তুললেন, আপনি কইলেন আমরা ঘরের দরজাত বেড়ে কিতা ডাইলা কালা করে লাইবেন। আমরা নির্বাচনের আগের কথা লই নি হল আর্তাছে, আমরা বুট ফাউনের লেগে কত কথা কই, সব রেডি শুনেন কীর্তেন আপনি? নাউজুবিল্লাহ কইতেন না। আহারে মুসলমান, এই জন্যই আমরা দেখলাম সতেরো বছর আমরা দেখলাম টেলিভিশন খুললেই শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, কোনো ধ্বংস দেখলাম না, খালি উন্নয়ন দেখলাম। উন্নয়ন দেখতে দেখতে এমন উন্নয়ন হইছে, এখন যখন সতেরো বছর পার হইছে অহন দেহি যে সব উন্নয়ন বার হইতাছে, শুধু পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করেছে, ঠিক কিনা বলো? একটা একটা প্রকল্প থেকে যেই পরিমাণের টাকা এই বাংলাদেশ থেকে পাচার হইছে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ব্যবহার করা হইতো তাহলে আপনার ফিস না, ফিস রাস্তা না, এটারে যদি যে আমি এটারে সোনা দিয়া রূপা দিয়া মোড়াই দেয় এমনি আগাইলেন গেল, যেই টাকা বাংলাদেশ থেকে পাচার হইছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। আমার কথা সেই জায়গাত না, আমার কথা হইল তুমি যেটা পারতা না এটা তুমি এত আগাইয়া কও কিতা, তুমি জানো এটা আমি পারতাম না, তো এত কথা কওয়ানোর দরকারটা কি? তা বড়বড়াইয়া মুহিদে আইলে কইলে সারবো, প্রতিটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে নাকি হবে না? তুমি পারতা না যেটা, এটা তো কোয়ার দরকার নাই আব্বা। তুমি যে দূর পারবা দূরে কও না, তুমি খাওয়াইবা আমারে নিরামিষ দিয়া, তুমি কইতাছো আমারে ষাট জাতের গুস্ত দিয়া খাওয়াইবা, এ মিছা কথা কোয়াটা তোমার দরকারটা কিতা? আমি নিরামিষ শূন্য রাজি হইলে তোমার বেদ্যর গুস্ত খাইতাম, আমি যাইতাম না। তুমিও দোষী না, আমিও মুক্ত, শেষ কথা। তো একটা মনে পড়ছে দেখি কইলে তা না এটা কনে লাগবো, তোমরা না কইলেও কইতে হইব। এটা অলি কইলে তা রমেশ ভাই কি তো কইলে যাম এটা কথাটা তো কইয়ে লাই। হ্যাঁ মারহাবা কয় না রে। আবার ফাতেমা ডাক দেয়া কয়, আলী ও আলী, আমার যদি রাতের ভিতরে মৃত্যু হয়ে যায়, আপনি রাতের ভিতরেই কাফন পরাইয়া দাফন করে দেবেন, মাটির কবরে এত জানাজানির দরকার নাই। আলী কানতেছেন, ফাতেমা তুমি হইলা নবীর আদরের কন্যা, যদি মানুষ জানে তোমার এন্তেকাল হয়েছে, হাজার হাজার মানুষ দৌড়ে দৌড়ে তোমার জানাজায় আসবে, কেন রাতের অন্ধকারে তোমার কবর দেব? এবার ফাতেমা একটা মুচকি হাসি দিলেন, আলীর হাত ধরে কয়, আলী আপনি বোধহয় ফাতেমারে চিনেন নাই, আমার জন্মের পর থেকে যতদিন বাবার ঘরে ছিলাম ততদিন পর্যন্ত, বিয়ে হওয়ার আগ পর্যন্ত আমারে কোনোদিন কোনো ভিন্ন পুরুষ দেখে নাই। যেই দিন বিয়ে বসে আপনার ঘরে আসলাম, আজকে পর্যন্ত কোনো ভিন্ন পুরুষ আমারে দেখে নাই। বিয়ের আগেও দেখলো না, বিয়ের পরেও দেখলো না। আমি যদি মরে যাই, আপনি যদি দিনের বেলা মসজিদের সামনে আমার লাশটা নেন, তখন সবাই কাফনের বাইরে দিয়ে আমারে দেখবে আমি লম্বা ছিলাম না খাটো ছিলাম, আমি চিকন ছিলাম না মোটা ছিলাম। সুবহানাল্লাহ। যেই ফাতেমা জীবিত অবস্থায় কোনোদিন ভিন্ন পুরুষের সামনে যায় নাই, এই ফাতেমা মরার পরে লাশ হইয়া কারো সামনে যাইতে চায় না। ও হুসেনপুরের মায়েরা, ও আমার আদরের বোনেরা, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, কথাগুলা মনে রাখো। বাবা তোমারও দায়িত্ব আছে, আমারও দায়িত্ব আছে। তুমি স্বামী, স্ত্রীর উপরে দায়িত্ব তোমার, তুমি বাবা, মেয়ের উপরে দায়িত্ব তোমার, তুমি ভাই, বোনের উপরে দায়িত্ব তোমার। তোমার বোন, তুমি মুসলমান, তোমার বোন বেপর্দা হতে পারে না। তুমি বাবা, তোমার মেয়ে বেপর্দা হতে পারে না। তুমি স্বামী, তোমার স্ত্রী বেপর্দা হতে পারে না। সুতরাং আজকে আমরা চলেন সবাই মিলে সিদ্ধান্ত নেই, এই গ্রাম আমার, এই দেশ আমার, এই সমাজ আমার, আমার সমাজ আমাকেই সুন্দর করা লাগবে। আসমান থেকে ফেরেশতা এসে সুন্দর করে দেবে না। আজকে সিদ্ধান্ত নেই, ফাতেমা মৃত্যুর পরেও লাশ হইয়া যেমন মানুষের সামনে লাশটাও দিতে চায় নাই, আমার এই হোসেনপুরের মায়েরা আজকে থেকে সিদ্ধান্ত নেই, আমার মায়েরা যেন বেপর্দা হয়ে বাজারে যাওয়া না লাগে। মেয়েরা স্কুলে যাবে পর্দা করে, ইউনিভার্সিটিতে পড়বে পর্দায় করে, বাজারে যাওয়া লাগলে, দোকানে যাওয়া লাগলে, ডাক্তার দেখানো লাগলে যাবে বুরকা পরে, ঠিক কিনা?
পারবো না আমরা ইনশাআল্লাহ। আজকে চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি। এই মাঠটাতে আমি আরো আগে এসেছি। আমি বারবার কর্তৃপক্ষকে বলেছিলাম এই মাঠেই যদি আয়োজন করেন আমাকে নিয়েন না, কারণ আপনারা এর আগে যখন আসছি অনেক বছর আগে দুই হাজার আটে বোধহয় আমি আসছিলাম, তখনই আমি আসার পরে লোক জায়গা হয় নাই। তো এখন তো মোটামুটি আমাকে একটু কিছু মানুষ চিনে, তো সবাই আসবে। এই যে লোকগুলাকে আমি বসতে দিতে পারলাম না, আমি সত্যি লজ্জা পাচ্ছি। আপনারা মনে করেন আমার খুব আনন্দ, আমার কথা শুনে আপনারা আসছেন, দিনের কথাগুলো শোনার জন্য বসতে পারলেন না। তবে একটুকু আমি বুঝেছি, আমার মন সাক্ষী দিয়েছে আজকে আপনারা বসতে পারেন আর না পারেন, মাগরিবের পরে আপনারা যেভাবে আজকের মাহফিলকে লোকে লোকারণ্য করে দিয়েছেন, আজকে আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ আপনাদের এই মাহফিল কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে আমি আপনাদেরকে এক মিনিট একটু দোয়া করব। দরকার আছে নাকি নাই? কথা কেন, দরকার আছে নাকি নাই? একটা লোকও দয়া করে উঠবেন না, সবাই মিলে আমরা দোয়া করে তারপরে এশার নামাজ হবে। তারপরে আমার আদরের কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, অত্যন্ত সুমধুর কণ্ঠস্বর এবং মানুষকে আপনার শুনে খুশি হবেন তার ওয়াজ। একটা লোক, এই ছেলে, এই এই দুইটা বাচ্চা যে উঠলো, আপনার কেউ কিছু বললেন না? হ্যাঁ, সমস্যা তো এই রে, বাংলাদেশের সমস্যাটা তো আমরা ধরতাম পারি না, চিকিৎসা করাম কেমনে? আমরা তখন রুগে থিতাইতে থিতাইতে রুগী গেছে গা মইরা, তো চিকিৎসা হইব কেমনে? বাংলাদেশের সমস্যা হইলো খারাপ কাম করেন না মানুষের সংখ্যা বাংলাদেশও কম, খারাপ কাম করে দুই তিনটায়, কিন্তু আমরা দেশের ডাক দেউন না নাই, ঠিক কিনা কন? ডাক দিবেন, এই দুইটা উঠা গেছে, এই দুইটারে যদি বোয়াই দিতেন তো আরেকজন উঠলো না। তো আমরা এখন থেকে, ছেলে বসা, এখন থেকে আমরা এই যে উঠে তার কোনো বিচার হইতো না, যারা লগের তো উঠছে বিচার হইব তারা, যে তে না বুঝে না তারা তো বুঝে, তো তারার লগের তো উঠতে গেল কেমনে? যার লগের তো উঠবো তার বিচার হইব, ওখান থেকে যেতে উঠবো তার ভিতরে তো বুঝে না, তো বুঝলে কোনো উঠলো না, ঠিক নিও? সেটা আপনারা খেয়াল রাখেন কারা উঠে। তোমরা এমনি দৌড়াদৌড়ি করতেছো। রমেশ ভাই কই গেল? মাঝে যে কই গেছিলে বেড়া? মার হাবা কন। তো যেই কথাটা কইছিলাম, আমি আইয়া শুনলাম যে আল্লাহর খাস মেহরবানি যে এই মসজিদে আমিও আইয়া দেখছিলাম এটা, ওই যে আগে আসলাম। আর আমরা তো আমরা হুবুর বাড়ি, এই হুসেনপুর ভুইয়া বাড়ি, ওই যে চেয়ারম্যান সাহেব ছিল যে আব্দুল সালাম চেয়ারম্যান, এই বাড়িতে আমরা হুফু বিয়া দিছি। আমার ফুফার নাম ছিল আব্দুল সাত্তার, অনেক আগে উনি এন্তেকাল করছে সংগ্রামের আগে না পরে দিয়ে এইরকম জায়গা। হ্যাঁ আমি হইছিও না, আচ্ছা হইছি হইলে হইছি। হ্যাঁ তো ইয়া হ্যাঁ ঠিক আছে, আরে বস, মারহাবা কর। আমাদের এই এই যে মসজিদরা আমি আইয়া শুনলাম, আমার খুব খুশি লাগছে, ভাল লাগছে যে দেখেন মসজিদরা বাইরতে হইতে হইতে বুড়ায় লম্বা বেড়াইতে যেমন বয়স হয়ে গেলে বাইরতে হইয়া যায় গিয়া, আমরা এই মসজিদটাও দেখেন কই আছি রোসাত, তখন বাইরতে হইতে হইতে কই আইয়া পড়ছে, বয়স হয়েছে যেটা মসজিদে দেখলে বোঝা যায় কি গ। এই মসজিদরা তারা কইছে নতুন করে ওসা কইরা সুন্দর করে ফাউন্ডেশন দিয়া তুলবো। মসজিদরা করতে গিয়া আমার অত্যন্ত খুব আনন্দিত একটা আনন্দের খবর আছে। হাজি আবু তাহের কারাইরা হাজি আবু তাহের কো এই এবারায় হাজি আবু তাহের এই মসজিদ করতে গিয়া যত রড লাগে, আবার নি রডের মধ্যে বাস দেওয়া বইয়ে থাকে না, না আপনার দেশও দেয় তো দেয়। এ হাজি আবু তাহের যত রড লাগে মসজিদ করতে, এই জনাব আলহাজ আবু তাহের সাহেব সবগুলা রড উনি দিয়া দেবেন। সবাই বলেন মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। হাজি সোবহান চৌধুরী কেন এবার বড় ভাই কো এবার আসেনি,
মহিদুর আব্বা নাকি
কই গেছে? হ্যাঁ,
চৌধুরী সাহেব?
আরে কথা বলতে পারেন না কি বিদেশ তাহে না কি রাহা গেছে না বাই তুইটা রয়েছে, কইতে পারেন না।
না, দেশে থাকে, দেশে থাকে।
স্বাস্থ্য খারাপ তো এটা তো একটা ভালো কথা। তো তখন দোয়া করেন যে শরীর ভালো না বেটা, কি জোর করে আইব নাকি বেটা?
আসছিল আসছিল।
জনাব আলহাজ সোবহান চৌধুরী সাহেব উনি দিয়া দেবেন তিরিশ হাজার ইট। বলো মারহাবা। তিরিশ হাজার ইট হইলে ইট কোনো আর লাগতো না। আর যাবারায় তিরিশ হাজার ইট দিতে পারবো, আরো পাঁচ হাজার ইট লাগলে এবারে দিতেও পারবো, ঠিক নিও? ব্রিক ফিল্ড তো তো সারছে কাম। মসজিদটা যদি ব্রিক ফিল্ডের লগে হইতো তো আরো ভালো আছি। হ্যাঁ আচ্ছা মার্শাল্লাহ, যত ইট লাগে এই সোবান চৌধুরী ইনশাল্লাহ দিয়া দিব।